ঘোড়ার গাড়ি নিয়ে আমরা বউ আনতে গেলাম, তারপরে কি কি হলো সবকিছু আজকে ভ্লগে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিবা। তো দেখো এখানে হচ্ছে ব্যান্ড পার্টি আনা হয়েছিল ব্যান্ড বাজানোর জন্য। দেন এই সাউন্ডটা এত বিরক্ত করছিল, ফার্স্টে ফার্স্টে ভালো লাগলেও পরে কানে লাগতেছিল। যাই হোক, এরপরে এই যে দেখো বরযাত্রা উঠে গেছে হচ্ছে গাড়িতে, মানে ঘোড়ার গাড়িতে, আর আমাদের গাড়িতে হচ্ছে আন্টি উঠছে, মানে হচ্ছে ভাইয়ার আম্মু। আন্টিকে নিয়ে আমরা যাচ্ছি ঘোড়ার গাড়ির পিছনে পিছনে। আর সামনে আশেপাশে যতগুলো বাইক দেখতেছো সবই আমাদের, সবই আমাদের লোক। তো দেখো আমরা কিন্তু চলে আসছি, আসার পরে সবাই নেমে গেছি। এখানে হচ্ছে আমার কাছে ছিল মালাগুলো, যেগুলো দিয়ে মালা বদল হবে সেগুলো। আর বিয়েতে নাচানাচি না হলে হয়, দেখো এখানে সবাই নাচানাচি করতেছিল। দেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে মিউজিকে ওরা হচ্ছে বাজাচ্ছিল। আর এখানে দেখো কি করতেছে, সব পোলাপান মিলে অনেক মজা করতেছে। আর ওইদিকে হচ্ছে ভাইয়া গাড়িতে ওয়েট করতেছে, ঘোড়ার গাড়িতে। আর ড্রোন শট নেওয়া হচ্ছিল, খুব বেশি সবাই মিলে মজা করছি। তারপরে ভাইয়াকে নামানো হলো, ভাইয়ার শ্বশুরবাড়ির মানুষজন ভাইয়াকে নামালো। দেন এখানে গেট ধরা হলো। আর গেটে যে কি কি স্লোগান দিচ্ছিল ভাইরে ভাই, ওরা অনেক বেশি মজা করতেছিল। দেন হচ্ছে এখানে কথাবার্তা হয়ে টাকা পয়সা দিয়ে তারপর হচ্ছে আমরা ফাইনালি অনেকক্ষণ পরে ভিতরে ঢুকলাম। আর এখানে কিন্তু মনির আছে, তোমরা দেখতেছো মনির কিন্তু অনেক আগে থেকে, মনিরকে তোমরা আমাদের ব্লগে দেখছো, সেটা অনেক আগে। তারপরে ওর বিয়ে হইছে, তারপরে বেবি হইছে, মাশাআল্লাহ ছেলে বেবি হইছে ওর, সবাই দোয়া করো ওর জন্য। ওই ঠিক জামাইয়ের পিছনে দাঁড়ানো ডান পাশে, ওইটা হচ্ছে মনির আমাদের। তো আগে আমরা একসাথে অনেক ইভেন্ট করছি, আসলে সবাই এখানে পরিচিত, কারণ যেহেতু তোমাদের ভাইয়াও ফটোগ্রাফার, তো সবাই এখানে ফটোগ্রাফারই ছিল বেশিরভাগই। তো এরপরে এখানে এসে আমি হচ্ছে মালাগুলো ভাইয়ার শালিদের হাতে বুঝাই দিলাম যে আমি দায়িত্ব করে নিয়ে আসছি, এখন তোমাদের দায়িত্ব মালাগুলো রাখার জন্য। দেন এই যে দেখো আমাদের লাল টুকটুকে বউয়ের এন্ট্রি হলো। আর বউকে দেখে তো ভাইয়ার মন জাস্ট ফুরফুরা হয়ে গেল, ভাইয়া অনেক বেশি হ্যাপি হয়ে গেল ভাবিকে দেখে, কারণ এত সুন্দর একটা বউ দেখলে ভাই কার মন ভালো হবে না বলো, মাশাআল্লাহ। তাদের দুজনকে দেখলে আমার চোখের শান্তি যেটাকে বলে সেটা সবসময় মনে হয় একজনকে আরেকজনের জন্যই বানানো হয়েছে, সেই জন্যই হয়তোবা দুজনকে একসাথে এত ভালো লাগে মাশাআল্লাহ, কারো নজর না লাগুক। তা আমার কাছে ছিল ভাইয়ার ফোন, আমি তাদের কিউট কিউট মোমেন্ট হচ্ছে ক্যাপচার করে দিছি। দেন আমরা হচ্ছে জামাই ডালার সাথে খেতে বসি, মানে জামাইয়ের সাথে খেতে বসে পড়ি। ভাইয়া ওয়েট করতে বলতেছিল যে যাতে ভাইয়ের সাথে আমরা একসাথে খেতে বসি। তো আমরা যারা যারা এখানে আছি সবাই ভাইয়ের সাথে একসাথে খেতে বসিয়ে এখানে হাত ধোয়ানো হচ্ছিল। ভাইয়ার শালিরা অনেক আদর যত্ন করে ভাইয়াকে হচ্ছে খাবার খাওয়াচ্ছিল, এখানে হাত ধোয়াই দিছে। আর ভাইয়া হচ্ছে ভাবিকে খাওয়াই দিছে, যেহেতু ভাবির নেলস করা ছিল, তাই এই মোমেন্টগুলো খুবই কিউট ছিল। আর এদিকে দেখো আমার জামাই আমাকে সার্ভ করে দিচ্ছে সবকিছু।
তো আমি এখানে খেতে বসে বসে ওদের দেখতেছিলাম, মাশাআল্লাহ নতুন একটা couple, একদম নিউলি ম্যারিড, খুব সুন্দর লাগতেছে ওদের দেখে। আমার বললাম না আমার চোখ ভরে যাচ্ছে, তাই আমি ওদের দেখে অনেক খুশি হচ্ছি। আর এখানে ভাইয়ার ফোন বললাম না আমাদের কাছে ছিল, তো ভাইয়া সুন্দর সুন্দর কিছু রিলস ছবি এগুলো করে রাখতে বলছে, সেগুলোই হচ্ছে করতেছিলাম আমরা, যেগুলো ভাইয়ার আইডিতে ভাইয়া আপলোড দিছে। তো এগুলো অনেকটাই হচ্ছে আমি করে দিছি বিয়ের দিন। তো এখানে দেখো দুজন আবার কানে কানে কি যেন কথা বলে, তোমরা গেস করো তো আসলে বিয়ের দিন এই মোমেন্টে দুজন মিলে কানে কানে কি কথা বলতে পারে, জানি না, ভালো কথাই বললো, দুষ্টু দুষ্টু কথা বললো না কেউ। দেখো সবাই খাওয়া দাওয়া করে প্রায় চলে যায়, আর আমরা তো একবারে বউ নিয়ে বাসায় যাব। আগেই হচ্ছে যেতে চাচ্ছিলাম যে যে বাসাতে একটু গোছগাছ করার দরকার, বাট ভাইয়া বললো যে না আমাদের সাথে একসাথে যাবি, তো একসাথেই যাবো। আগে হচ্ছে ভাইয়ার চাচিরা সবাই বাসায় চলে গেছে অলরেডি, তারা সব গোছগাছ করতেছে। আমরা হচ্ছে এই খাওয়া দাওয়া করে বিদায় পর্ব শেষ করে ভাবিকে নিয়ে বাসার দিকে রওনা দিব। ভাবি অনেক কান্না করছে, আর <clears throat> বিশ্বাস করো ভাবির এখানে এই যে দুলাভাইকে দেখতেছো, দুলাভাই এত মজার মানুষ মাশাআল্লাহ, সে খুবই ভালো, অনেক মিশুক একটা মানুষ, আর আপুও ভালো, মানে প্রত্যেকেই ভালো। আমি সবসময় আমার মুখে এটাই শুনবো, আমি সবার কথা ভালোই বলবো, কারণ আমার সাথে যেমন ব্যবহার করে মানুষ আমি সেটাই মনে করি যে হ্যাঁ মানুষটা তো ভালো, কারণ সে আমার সাথে সুন্দরভাবে কথা বলতেছে, সুন্দর বিহেভিয়ার করতেছে, তো অবশ্যই ভালো। প্রথম দেখায় তো আর এর থেকে বেশি কিছু বোঝা যায় না। তো সবার বিহেভিয়ার আমার কাছে ভালো লাগছে, তাই আমার ভালোই বলবো আমি। তো এখানে সুন্দর করে সাজানো ছিল, একদম কিউট পিঙ্কিশ পিঙ্কিশ থিমে হচ্ছে সব ডেকোর করা ছিল। আর এখানে এত টায়ার্ড লাগতেছিল আমার, তাই ওয়েট করতেছিলাম যে কখন সব কিছু শেষ হবে, কখন বউ নিয়ে আমরা বাসায় দৌড় দিব। আর এখানে কি হয়েছে বলো তো, এখানে কি হয়েছে, কি হবে আবার, জামাইয়ের জুতা নিয়ে গেছে শালিরা সবাই মিলে, তো ভাইয়ের জুতা নাই, কিন্তু এখানে জুতা ছাড়াই আমরা সবাই ফটোশুট করলাম। আমরা সবার লাস্টে ছবি তুলছি, কারণ ওই যে কথায় আছে না যে আমরা তো লাস্ট পর্যন্ত ওয়েট করতেছি, তাই ফার্স্টে তো ছবি তোলার অনেক বেশি ভিড় ছিল, অনেক মানুষ ছিল, গেস্টরা সবাই ছবি তুলে চলে গেছে, আমরা ফ্রেন্ড সার্কেলরা লাস্টে ছবি তুলছি। আর এখানে নিচে দেখো মেলা চলতেছিল হচ্ছে আহ উদ্যোক্তা মেলা, তো সেখানেই এই মিলি মাউসটা আসে, মানে মিকি মাউসের গার্লফ্রেন্ড যেটা মেয়ে ভার্সন সেটা। তারপরে উদ্যোক্তা মেলায় আসি আমি, সবার সাথে আমার দেখা হয়, এখানে সবাই মোটামুটি আমাদেরকে চিনে, এটা খুব ভালো লাগছে। এই পাশ থেকে ডাকতেছিল তিশা আপু, এই পাশ থেকে ডাকতেছিল তিশা আপু, খুব ভালো লাগছে আমার। যে tia আপু বলে না, এখন আমাকে সবাই তিশা আপু বলে, আমার নামটা এখন সবাই জানে, আগে সবাই tia নামে জানতো আমাকে। তো সবার সাথে ছবি তুললাম, কথা বললাম, খুব ভালো লাগলো। আর এই আন্টিটা আর <clears throat> হচ্ছে আন্টির মেয়ে আমাকে চুড়ি গিফট করে দিছে। আমি বলতেছিলাম যে আমার লাগবে না, কিন্তু না, সে আমাকে হচ্ছে এই চুড়িগুলো গিফট করে দিছে। খুব সুন্দর ছিল, ওর হাতের কাজ খুব সুন্দর। ও ছোট একটা বাচ্চা মেয়ে, ওর জন্য অনেক দোয়া রইলো। দেন আবার হচ্ছে ভাইয়া বলে যে তোদের সাথে সিঙ্গেল কোনো ভিডিও নাই, তোরা তাড়াতাড়ি আয়, সিঙ্গেল ভিডিও অ্যান্ড ছবি তুলতে হবে। দেন হচ্ছে আমরা তুলে, আর এইভাবে দেখো কোলের মধ্যে ভাইয়া হচ্ছে তোমাদের ভাইয়াকে নিছে যে এইভাবে ছবি তুলতে হবে তার, যে তোর সাথে কোনো ছবি নাই এরকম। আসলে ওরা বেস্ট ফ্রেন্ড তো তাই। তো এরপরে মালায় একটা সমস্যা হয়েছিল, তো প্যাচ লেগে গেছিলো মালার মধ্যে, মানে যখন আনা হয়েছে দোকান থেকে ওইভাবেই একটু গিট্টু লেগে যায়, তো সেইভাবেই আমরা ম্যানেজ করে নিছি। তো এখানে মালা বদল হচ্ছে, মাশাআল্লাহ দুইটা কিউটি পায়ের মালা বদল দেখতে আসলে ভালো লাগে। আর এগুলো কিন্তু কাঁচা ফুলের ছিল, এই জন্যই অনেক যত্ন নিয়ে আনতে হয়েছে এখানে। দেন হচ্ছে কাবিননামায় সিগনেচার করা হয়, মানে এটা তো হচ্ছে আর্টিফিশিয়াল কাবিননামা, সেটাই সিগনেচার করা হয়, রিয়েলটাতে তো আগেই করা হয়েছে। সো এটা জাস্ট সুন্দরভাবে মেমোরিজ হিসেবে রেখে দেওয়ার জন্য সবাই এটা করে। দেন বিদায়, আর ওই বিদায়ের সময় সবাই এত কান্না করছে, কারো কান্না দেখে আমার কান্না চলে আসে নাই, কিন্তু যখন তার ভাইকে ধরে সে কান্না করতেছিল, বিশ্বাস করো ভাবির বড় ভাই আছে তো, তো দুই ভাই বোনের কান্না দেখে আমিও কান্না করে দিছি। তো এখানে ভাবিকে উঠাই দিছিলাম, নিপুণকে উঠাই দিছিলাম। পরে ভাই আমাকে বলে তিশা তুমিও চলে আসো, এই ডাক দিয়ে আমাকে বলতেছে যে ঘোড়া গাড়িতে হচ্ছে জায়গা খালি আছে, তুমি এসে পড়ো, যাওয়ার সময় তো তুমি যাও নাই, এখন তুমি আসো। দেন আমি হচ্ছে উঠে পড়ি, উঠে এখন সবাইকে দেখতেছিলাম, সবাই দাঁড়ায় ছিল আর আমরা হচ্ছে যাচ্ছি। আর ভাবির মনটা খুব খারাপ ছিল, তো আমরা কথা বলে ভাইয়া গল্প করে ভাবির মনটা ভালো করার চেষ্টা করতেছিল, কিন্তু এটা কি আর হয় বলো, নিজের ফ্যামিলিকে ছেড়ে যাচ্ছে, তো মনটা কিভাবে ভালো হবে বলো।